যেহেতু আমি প্রতিবেশী, গোবিন্দ বাড়ির প্রতিবেশী আমি, আর এই যে বাবু দাগো পরের বাড়ি হলো আমার, আমি শুরু করি, ঠিক আছে? এক নম্বর হলো গোবিন্দ বাড়ি হলো আমার ছেলেবেলা, এই তিন এক সাথে হলো খেলাধুলা করে জীবনের আর কি খেলাধুলার যে শিশুকালটা, এটা এই এই গোবিন্দ বাড়ি দিয়ে কাটছে। আর কীর্তনের সময় আর কি বলা যায়, মানে বারো ঘন্টা কমপক্ষে আমার গোবিন্দ বাড়িতে সময় কাটতো। যাই হোক, মূল কথা হলো আমরা আসছি চরমোনাই পীর সাহেব হুজুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম, সবাইকে শুভেচ্ছা পীর সাহেব হুজুরের পক্ষ থেকে। আপনারা লক্ষ্য করছেন সারা বাংলাদেশে চরমোনাই পীর সাহেব হুজুর ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্ন মন্দিরে অথবা সারা দেশে সংস্কারমূলক কাজে অংশগ্রহণ করছে এবং সরাসরি ইসলামী আইন ছাত্র আন্দোলনের দায়িত্বশীলরা মন্দির পাহারা দিচ্ছে যাতে কোনো দুষ্কৃতকারীরা কি করতে না পারে, এখানে হামলা করে আমাদের দেশে যে শান্তিময় পরিবেশটাকে বিনষ্ট করতে না পারে।
হামলা।
তাই সেই উপলক্ষে এখন আপনাদের সাথে শিবচর থানার ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার যিনি সভাপতি হাফেজ জাফর আহমদ সাহেব, সহসভাপতি আবুল খায়ের মনির সাহেব, এরা দেখা করতে আসছেন। আরো অন্য অন্য ছাত্র আন্দোলন বলেন, আরো দায়িত্বশীলরা কয়েকজন আসছেন দেখা করতে। তো আপনাদের উদ্দেশ্যে দুই চার কথা বলবেন, আর আপনাদের কোনো সুবিধা অসুবিধা থাকলেও আমাদের সাধ্য মতো আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, আমরা সার্বক্ষণিক চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি পীর সাহেব চরমোনাই, অনেকেই নাম শুনছেন, অনেকেই চেনেন। ওনার রাজনৈতিক সংগঠনের নাম হল ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো আমাদের পীর সাহেব হুজুরের,
হ্যাঁ দাঁড়ান।
হ্যাঁ, ওঠেন ওঠেন।
আমি পীর সাহেব হুজুরের নির্দেশ কর্মে আপনাদের কাছে আসছি। সেটা হলো যে আমাদের দেশে আমরা কিছুদিন আগে ছাত্র জনতার মাধ্যমে আমরা এদেশে দ্বিতীয়বার আবার আমরা স্বাধীন পেয়েছি। এখন এরপরে দুঃখজনক কিছু বিষয় আমরা দেখতেছি, উপলব্ধি করতেছি, বাংলাদেশে ঘটতেছে। সেটা হলো যে আমাদের বিভিন্ন ভাইদের ব্যবসা বাণিজ্যে দোকানপাট অনেক জায়গায় হামলা মামলা অনেক কিছু করতেছে, অনেক ভাইদের দোকানপাট ভাঙচুর করতেছে। এরপরে আমরা যারা সংখ্যালঘু ভাইরা আছি, এদের অনেকে অনেক ভয়ভীতি দেখাইতেছে, তাদের কাছে অনেকে চাঁদা দাবি করতেছে। আমাদের আমির আমাদেরকে নির্দেশ করছে আপনাদের পাশে দাঁড়ানো। আপনাদের যদি কোনো কেউ হুমকি ধামকি দেয়, কেউ আপনাদের কাছে চাঁদা চায়, কেউ যদি আপনাদেরকে কোনো ক্ষতি করতে চায়, বিশেষ করে আপনাদের এই ধর্মীয় যে উপাসনাগুলো আছে এইগুলা রক্ষা করার জন্য আমাদের আপনারা যখন ডাক দিবেন আমরা তখন আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। এবং যে কোনো সময় আমাদের ডাক দেবেন, রাত দুটার সময় যদি ইচ্ছা করেন ডাক দেবেন। আমাকে এখানে অনেকে চেনে, আমার ব্যবসা প্রতিষ্ঠানও আছে বাজারে, ওই যে আমাদের কানু ঘোষের মিষ্টি দোকানের বিপরীত সাইডে আমার একটা ফলের দোকান আছে, ভিতরে আমার ব্যবসা আছে, খলিফা গার্মেন্টসের দোকান আছে। আমাকে অনেকে চেনে, অনেকে আমাকে ওখানে পাইবে।
যে মানে যে কোনো লোক আসুক, যত বড় ক্ষমতাশালী লোক আসুক, আইসা যদি আপনাদেরকে কেউ উত্তপ্ত করে, কেউ আপনাদেরকে চাঁদা চায়, কেউ আপনাদের ধর্মীয় উপাসনা হামলা করতে চায়, আমরা আপনাদের সাথে আমাদের সকল কর্মী বাহিনী নিয়ে আপনাদের পিছনে আমরা আছি। আপনাদের এই ধর্মীয় উপাসনায় যে কোনো মূল্য হোক আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমাদের পীর সাহেব হুজুর আপনাদেরকে সালাম দিচ্ছেন, আপনাদের জন্য দোয়া করছেন, আমরা আপনাদের কাছে দোয়া চাই এবং যখন যে সমস্যা হয় আমাদের একটু স্মরণ করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসেন, আসসালামু আলাইকুম।
আমাদের জন্য দোয়া করবেন, নিরাপত্তা দান করেন, শান্তিময় পরিবেশ কায়েম করে দেন।
আমিন।
তো আছে।